ভাই, আমার মেটাবলিজম কম, তাই ওজন কমে না, এই কথা কি শুনেছেন? আজকে আমরা সোজাসুজি বুঝবো মেটাবলিজম মানে আসলে কি, দৌড়ালে মেটাবলিজম কিভাবে বাড়ে আর আপনি নিজেই এটা কিভাবে কন্ট্রোল করতে পারেন। মেটাবলিজম কি? মেটাবলিজম আমাদের শরীরের শক্তি তৈরির কারখানা, যা খাবার থেকে শক্তি উৎপাদন করার যে প্রসেসটা আছে এটাকে মেটাবলিজম বলে। মেটাবলিজমকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্যাটাবলিজম, যা খাবার ভেঙে শক্তি উৎপাদন করে, অন্যটি হচ্ছে অ্যানাবলিজম, সেই শক্তি দিয়ে শরীর গড়ে। খাবার খেলেন আপনি আর কাজ করলো মেটাবলিজম। দৌড়ালে কি হয়? দৌড়ালে আপনার শরীর ফ্যাট এবং কার্ব একসাথে জ্বালাতে শেখে। দৌড়ের সময় মাইটোকন্ড্রিয়া বাড়ে, যা শক্তি তৈরির ফ্যাক্টরি বলে আমরা জানি। VO2Max বৃদ্ধি পায়। VO2Max বৃদ্ধি পেলে অক্সিজেন বেশি আহরণ করা যায়, আর অক্সিজেন বেশি আহরণ করলে দীর্ঘক্ষণ দৌড়ানো যায় দ্রুত গতিতে। দৌড়ের পরও শরীর আফটার বার্ন ইফেক্ট চালিয়ে যায়, যা ক্যালোরি বার্ন হয় দীর্ঘক্ষণ যাবৎ। দৌড়ানোর মাধ্যমে কিভাবে মেটাবলিজম বৃদ্ধি করবেন? চারটা উপায় আছে। এক নম্বরে হিট ওয়ার্কআউট বা শর্ট ইন্টারভেল রান, দুই নম্বরে লং রান, ধীরে ধীরে দীর্ঘ সময় দৌড়, তিন নম্বরে স্ট্রেংথ ট্রেনিং, মাংসপেশি বাড়লে মেটাবলিজম বাড়ে, চার এবং সর্বশেষ প্রোটিন এবং ফাইবার খেতে অবশ্যই ভুলবেন না। আপনি জিমে বা রোডে না থাকলেও আপনার শরীর কাজ চালিয়ে যাবে যদি আপনি সঠিকভাবে ট্রেনিং করেন।